আজকের এই আগামী বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের এই প্রস্তুতিমূলক সভার সম্মানিত মিঠাপুকুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোতাহারুল ইসলাম নিক্সন, উপস্থিত রংপুর জেলা বিএনপির সদস্য বন্ধুবর সাইদুর রহমান রানা, উপস্থিত সাংগঠনিক যুগ্ম সম্পাদক নাজমুল হক ইমন, সাংগঠনিক সম্পাদক সুমন সরকার, মোজাহিদুল ইসলাম সহ সতেরোটি ইউনিয়নের জাতীয়তাবাদী দলের খুঁটি বা জাতীয় দলের প্রাণ ইউনিয়ন বিএনপি সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত অঙ্গ ও সহযোগী সংঘ নেতৃবৃন্দ, সবার প্রতি রইল শ্রীনিবের সালাম ও আদাব। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা দীর্ঘক্ষণ ধরে বক্তব্য শুনছেন। আমাদের আজকে যে বক্তব্য মূল বিষয় হচ্ছে আগামী পহেলা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয় দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। সেদিনের প্রোগ্রাম হবে রংপুর জেলা সদরে, আর তিন তারিখে হবে কেন্দ্রীয়ভাবে দিক নির্দেশনা উপজেলা পর্যায়ের র্যালি হবে। তার ধারাবাহিকতা আমরা আজকের এখানে মত বিনিময় সভা করতেছি। আপনারা জানেন যে আমাদের দীর্ঘদিন আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। এই লড়াই সংগ্রামে আপনারা অনেক ত্যাগ স্বীকার করেছেন। এখন যে সময়টা আমরা উপনীত হয়েছি, এই সময়টা আরো ত্যাগ স্বীকার করার জন্য আমাদেরকে বেশি প্রস্তুতি থাকতে হবে, কারণ সামনে নির্বাচন। এই নির্বাচনে আমাদের বিজয় অর্জন করতে হবে, এই নির্বাচনে আমাদের প্রার্থীকে আমাদেরকে বিজয় সুনিশ্চিত করতে হবে। এই জন্য আপনারা আগে যেতে যেরকম ত্যাগ স্বীকার করেছেন, তার চেয়ে আরো বেশি পরিমাণে ত্যাগ স্বীকার করতে হবে, তার চেয়ে বেশি পরিমাণে আরো বিভিন্নভাবে দলের পিছনে সময় দিতে হবে, কাজ করতে হবে, জনগণকে ঐক্যবদ্ধ করতে হবে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে একত্রিত করতে হবে। তা এখানে আপনারা বিভিন্ন ধরনের কথা বলেছেন। আমরা বলেছেন যে পাঁচই আগস্টে আমরা একটা বিজয় আমরা বিজয় র্যালি করেছি কেন্দ্রীয়ভাবে। আগামী তিন তারিখে আমাদের আমরা প্রতিষ্ঠাবার্ষিকী র্যালি করব। অবশ্যই পাঁচ তারিখে বিজয় র্যালি আর তিন তারিখে বিজয় র্যালির মধ্যে একটা পার্থক্য আছে। তিন তারিখে বিজয় র্যালিটা এমন এক সময় র্যালিটা এমন এক সময় হতে যাচ্ছে যে সময় সারা বাংলাদেশে নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করা হয়েছে। তাহলে কি আমাদের বসে থাকার সময় নেই। এখন এখানে আপনারা অনেকে অনেক কথা বলেছেন, যে বলেছেন যে এত সমস্যা, এত দীর্ঘদিন ধরে আমরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত। হ্যাঁ, দল করে আমরা কেউ লাভবান নই। আমরা দীর্ঘদিন যে একটা তো দলের ভালোবাসি, একটা দলের আদর্শে আমরা বিশ্বাস করি, এই আদর্শ ভালোবাসার জন্য তো এত শ্রম, এত ত্যাগ, এত কষ্ট, জেল জুলুম নির্যাতন। সেই দলের পিছনে যদি আমরা যে সময় ত্যাগ করার দরকার সে সময় আরো একটু বেশি ত্যাগ না করি, বেশি কষ্ট স্বীকার না করি, তাহলে আমরা দল কেন করবো? তাহলে তো ঘরে বসে থাকতে পারতাম। তা আপনারা কেন রাজনীতি যাচ্ছেন? আপনারা একটা আদর্শকে বাস্তবায়ন করতে চান, আদর্শকে ভালোবাসেন, সে আদর্শ বাস্তবায়ন করার জন্যই তো রাজনীতি করেন। সুখ দুঃখে হাসি কান্না বিভিন্ন সময়ে আপনারা এই দলের পাশে আছেন। সেই জন্য আগামী তিন তারিখে যে বিজয়, আমাদের যে র্যালি হবে, এই র্যালিতে যেন মিঠাপুকুর বিএনপির সর্ববৃহৎ র্যালি হয়, মিঠাপুকুরের ইতিহাসে যেন একটা রাজনৈতিক র্যালি হয়, সেই ব্যাপারে আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি।
আমি বিশ্বাস করি আপনাদের আন্তরিকতা, আপনাদের সহযোগিতা, আপনাদের ত্যাগ, আপনাদের কষ্ট, যেরকম কষ্ট করছে আর একটু ত্যাগ কষ্ট করেন, ইনশাল্লাহ আমরা আমাদের বিজয় সুনিশ্চিত করব। আমরা আমাদের যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য আমাদের বাস্তবায়ন হবে, আমাদের স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারবো। সেই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এখানে অনেকে অনেক কথা বলছে যে আমাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ অনেক কথা বলছে। অঙ্গ বিএনপির পাশাপাশি অঙ্গ সংগঠন আমাদের একটা গুরুত্বপূর্ণ একটা অংশ, তারা দলের বিভিন্ন শক্তি হিসেবে কাজ করে। অবশ্যই আমরা অঙ্গ সংগঠনকে যে কোনো ব্যাপারে বিএনপি নেতৃবৃন্দরা সবসময় তাদের পাশে থাকবো, তাদের সুখ দুঃখ, তাদের যে কোনো সমস্যার সমাধান করার আমরা চেষ্টা করব। আপনারা যারা ইউনিয়ন পর্যায়ে নেতৃবৃন্দ আছেন, অবশ্যই অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের প্রতি আপনারা নজর রাখবেন, কারণ তারা আমাদের সহযোগী সংগঠন। তাদেরকে আমরা যদি সহযোগিতা না করি, আমরা মূল দল যদি তাদের পাশে না দাঁড়াই, তাহলে তাদেরকে সহযোগিতা করবে কে? তারা তো অন্য কোনো দলের অঙ্গ সংগঠন, তারা বিএনপির অঙ্গ সংগঠন। তাহলে বিএনপির নেতৃবৃন্দের উচিত তাদের সুখ দুঃখের খোঁজ খবর রাখা, তাদের ভালো মন্দ, তাদের যে কোনো ব্যাপারে সহযোগিতা করা। আমি বিশেষ করে ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন তাদের দায়িত্বটা বেশি। আমরা উপজেলা বিএনপি নেতৃবৃন্দ যারা আছি, ইউনিয়ন নেতৃবৃন্দ আছি, আমরা যেহেতু নেতৃত্ব থাকি, পকেটে টাকা আছে কিনা এটা দেখার বিষয় নয়, এটা কেউ বিশ্বাস করবে না। আপনাদের পকেটে টাকা থাক বা না থাক, আপনি দায়িত্বে আছেন, আপনাকে সে দায়িত্ব পালন করতে হবে। সেটা যত কষ্ট হোক সে দায়িত্ব পালন করতে হবে। এই দায়িত্ব পালন করতে যে ইউনিয়নে অনেক দায়িত্বশীল নেতৃবৃন্দ আছে, তাদের সহযোগিতা নিতে হবে। অনেক রাজনৈতিক দল আছে মাসে মাসে টাকা দেয়, কিন্তু আমরা বিভিন্ন প্রোগ্রামে, আমরা একটা দলের প্রোগ্রামে আসবো, দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আসবো, একটা দুই মাস এক মাস পর একটা প্রোগ্রাম হবে, সেখানে আমরা পাঁচ পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা একজন দায়িত্বশীল ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি বা ওয়ার্ডের সদস্য, ইউনিয়নের সদস্য, আমরা যদি এটা হেল্প করতে না পারি, তাহলে আমি দল করার জন্য কেন আছি? আমাদেরকে অবশ্যই এই দায়িত্বটা নিতে হবে। বিশেষ করে ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দকে বলবো, আপনারা ইউনিয়নের যাবেন, ওয়ার্ড পর্যায়ের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক ডাকবেন, ইউনিয়নের নেতৃবৃন্দ ডাকে আপনারা একটা ফান্ডিং এর ব্যবস্থা করবেন, আপনারা একটা উৎস উৎস খুঁজে বের করে আপনার দলের প্রোগ্রামের জন্য যে খরচ হবে সেই খরচটা ওখান থেকে আপনারা ব্যবস্থা করে নেবেন, নিয়ে আগামী দিনের প্রোগ্রামে আপনারা যথাযথভাবে সঠিক সময়ে উপস্থিত হবেন। আমাদের আর একটা বড় দোষ, প্রোগ্রাম যদি যাই তিনটার সময়, প্রোগ্রাম যদি যাই তিনটার সময়, আমরা উপস্থিত হই পাঁচটার সময়। যথাসময়ে প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য আমি আজকের এই আলোচনা সভা থেকে অনুরোধ করব। আমরা আগামী তিন তারিখে মিঠাপুকুরে র্যালি হবে তিনটার সময়, অবশ্যই আপনারা যথাসময়ে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করতেছি। আপনারা দেরি করবেন না, আপনারা সেই অনুযায়ী আপনারা যথাসময়ে উপস্থিত হবেন। আর একটা কথা বলা হচ্ছে ওখানে হচ্ছে মিছিলের শৃঙ্খলা। অবশ্যই ইউনিয়নের নেতৃবৃন্দ যারা আছেন, প্রত্যেকটা ইউনিয়নের ব্যানার থাকবে, ব্যানার নিয়ে আপনারা উপস্থিত হবেন। প্রত্যেকটা ইউনিয়নে আমরা ভিডিও করব, ভিডিও দারুণ করে দেখবো। আপনারা যেখানে আমাদের সামনে কথা দিচ্ছেন পাঁচশো, ছয়শো, সাতশো লোক নিয়ে আসবেন, আমরা সেখান থেকে প্রমাণ করব। গত মিটিং এ, গত র্যালিতে অনেক ইউনিয়নের লোক সংখ্যা অনেক কম হয়েছিল, অনেকে বিভিন্নভাবে ফাঁকি দেওয়ার চেষ্টা করা হয়েছিল। দলকে ফাঁকি দিয়ে কি, দলকে ফাঁকি দিয়ে লাভ নাই, নিজে ফাঁকি ক্ষতিগ্রস্ত হবেন। আপনি ইউনিয়নের নেতা, আপনি যেই দলকে ফাঁকি দেন, তার মানে আপনার নেতৃত্বকে আপনি ফাঁকি দিলেন, তাহলে কি আপনার নেতৃত্ব এখানে দুর্বল হয়ে গেল। আপনার নেতৃত্বকে সঠিক করার জন্য আপনাদেরকে সঠিক সময় সঠিকভাবে কাজ করতে হবে, যথাসময় উপস্থিত হবে এবং সেভাবে অর্থের উৎসটা আপনাদেরকে নিজেরা আলোচনা করে যাদের সামর্থ্য আছে তাদের করে কাছে বেশি নেবেন, যাদের সামর্থ্য কম তাদের কম নিয়ে একটা অর্থনৈতিক তহবিল গঠন করে আপনি সেই ব্যবস্থা করবেন। কারণ আপনারা এখানে এই এতদিন যদি অর্থ ব্যয় করতে পারি, আর বাকি এই কয়টা দিন আমাদের প্রোগ্রাম, আজকের এই তিন তারিখে প্রোগ্রামের পর মনে হয় আর বড় ধরনের প্রোগ্রাম নাই, সাতই নভেম্বর একটা প্রোগ্রাম থাকতে পারে। তাহলে এই প্রোগ্রামটা যদি আমরা যদি বড় আকারে করতে পারি, তাহলে মিঠাপুকুরে একটা একটা প্রতিক্রিয়া পড়বে, ফলে আমাদের নির্বাচনে একটা ইফেক্ট পড়বে, তাহলে আমাদের নির্বাচনের জন্য সহজ হবে। আমরা গত পাঁচ তারিখে প্রোগ্রাম করছি, এটার একটা ফলাফল আমরা অলরেডি পাচ্ছি। আপনাদের নেতৃত্ব শক্তিশালী হয়েছে, বিএনপি যারা করে তাদের নেতৃত্ব শক্তিশালী হয়েছে। আমরা যদি তিন তারিখে প্রোগ্রামটা যদি আরো শক্তভাবে করতে পারি, আমাদের সবারই নেতৃত্বটা শক্তিশালী হবে, বিএনপির মান সম্মান মিঠাপুকুরের মানুষের কাছে উপরে উঠবে। তাহলে আমরা মিঠাপুকুর বিএনপিকে শক্তিশালী করতে চাই, মিঠাপুকুর বিএনপিকে সংগঠিত করতে চাই। এই জন্য আপনারা ইউনিয়ন পর্যায়ে নেতৃবৃন্দ আছেন, আপনাদের কাছে আমি অনুরোধ করব আপনারা সেগুলো আজকালকে আলোচনা করে সেই ব্যবস্থাগুলো গ্রহণ করবেন। আর এখানে বলা হচ্ছে অঙ্গ সংগঠনকে বলা হয়নি, অবশ্যই যেহেতু পাঁচশো থেকে ছয়শো লোক নিয়ে আসবেন, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে সাথে করে নিয়ে আসবেন। বিএনপি নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ যারা আসবে সবাইকে নিয়ে আসবেন। কারণ ভাড়া করে লোক, ওই যারা দল করে না, দলের প্রতি ভালোবাসা নাই, সেই লোক নিয়ে এসেছে। অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আপনাদের সঙ্গে আসতে চাইলে সেই লোকগুলোকে বেশি করে নেবে এবং নিয়ে আসলে কি তারা দলের প্রতি আগ্রহ বাড়বে, দলের কর্মকাণ্ডে সক্রিয় থাকলে তাদের মধ্যে একটা শক্তি কাজ করবে, দল লাভবান হবে, আমরা বিএনপি লাভবান হব, খালেদা জিয়া লাভবান হবে, ধানের শীষের আগামী দিনের বিজয় সহজ হবে। আর পাশাপাশি আরেকটা কথা বলা হচ্ছে যে এখানে বলা হচ্ছে ইউনিয়নের বিভিন্ন সমস্যার কথা বলা হচ্ছে। রূপ ভাই আর আমার মনে হয় জাহিরুল বলছিল ইউনিয়নের সমস্যাগুলোর কথা। আপনারা সমস্যা থাকলে আপনারা অবশ্যই আমাদের কাছে পাঠাবেন, আমরা আপনাদের সঙ্গে আলোচনা করে সমস্যা সমাধান করার চেষ্টা করব। আপনারা বিচ্ছিন্নভাবে যদি কেউ কোনো লোক আসে আসে কারোর সঙ্গে যোগাযোগ করে কাজ করে নিয়ে যায়, ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ সেখানে এখানে মান সম্মান ক্ষুণ্ণ হয় বা তারা একটু সম্মানের দিক দিয়ে সম্মানে হানি হয়। সেই জন্য আমি আশা করব আপনারা যে কোনো কাজ থাকলে ইউনিয়ন পর্যায়ে নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ করে ইউনিয়ন মাধ্যমে আসতে হবে। তাহলে ইউনিয়নের নেতৃবৃন্দ একদিকে শক্তিশালী হবে, ইউনিয়নের নেতৃবৃন্দের সম্মান বৃদ্ধি পাবে, দলও একটা শৃঙ্খলার মধ্যে চলবে, সুশৃঙ্খলভাবে এগিয়ে যাবে এবং আমরা সবাই একটা সুশৃঙ্খলভাবে আমাদের পক্ষে আগা সম্ভব হবে। তাই অনুরোধ করব বিএনপি নেতৃবৃন্দ যারা আছে, আপনারা যে কোনো কাজ, যে কোনো সমস্যা হলে ইউনিয়ন নেতৃবৃন্দের মাধ্যমে আসবেন এবং সেই সমস্যা সমাধান করার চেষ্টা করা। আর একটা কথা হচ্ছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি হওয়ার জন্য আমি অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, আগামী দিনে সতেরোটি ইউনিয়ন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আছে, যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি এখনো হয় নাই, আপনারা বিএনপি নেতৃবৃন্দ আছেন, আপনারা যোগাযোগ করেন, ওখানে বিএনপি যারা দায়িত্বশীল আছে, তারা যাদের যোগ্যতা আছে তাদেরকে সেই সমস্ত প্রতিষ্ঠানের সভাপতি করার জন্য আপনারা প্রসার চাপ প্রয়োগ করেন। না পারলে আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আমরা আপনাদের সঙ্গে কথা বলে বিভিন্ন আমাদের নেতৃবৃন্দ আছে জেলা পর্যায়ে, তাদের সঙ্গে কথা বলে আমরা তাদেরকে অবশ্যই স্ব স্ব জায়গায় সম্মানিত করার চেষ্টা করব এবং সে ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করব। এই জন্য আপনাদের সহযোগিতা দরকার। আপনারা যদি ঘরে বসে থাকেন, আপনারা যদি খোঁজ খবর না নেন, তাহলে কোন স্কুলে কে সভাপতি হচ্ছে এটা তো উপজেলা বিএনপি নেতৃবৃন্দ জানার কথা না। তাহলে আপনারা রুট পর্যায়ের নেতৃবৃন্দ, আপনারা সেটা খোঁজ খবর রাখবেন, খোঁজ খবর নিয়ে আপনারা সেগুলা উপজেলা নেতৃবৃন্দকে জানাবেন এবং আপনাদের পাশে সবসময় থাকে সেই কাজগুলো সহযোগিতা করার চেষ্টা করবে। তাই আরেকটা অনুরোধ করব, অবশ্যই আগামী তিন তারিখের মিটিং র্যালিতে আপনারা অবশ্যই স্ব স্ব ইউনিয়নের ব্যানারে মিছিলে থাকতে হবে। কেউ যা মিছিল ছাড়িয়া নিজের ব্যানার ছাড়িয়া উপজেলার ব্যানারে যা দাঁড়ায় এটা আপনারা করবেন না, কারণ এতে র্যালির একটা শৃঙ্খলা নষ্ট হয়ে যায়, সৌন্দর্য নষ্ট হয়ে যায়, এলোমেলো বা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আমরা যাতে করে সুশৃঙ্খলভাবে আমরা র্যালি করতে পারি এবং সবাই সবার জায়গা থেকে আমরা কাজ করতে পারি, তাহলে আমাদের র্যালিটাও সুন্দর হবে। আমরা র্যালিকে জমকালো সুন্দর করার জন্য যা যা দরকার আমরা তা করার চেষ্টা করতেছি। আপনাদের সহযোগিতা নিয়ে আমরা আগামী তিন তারিখের বিএনপি র্যালিকে সুন্দর করব। মিঠাপুকুরের ইতিহাসে আমরা মিঠাপুকুর বিএনপির একটা র্যালি, একটা সর্ববৃহৎ র্যালি করব বলে আমি বিশ্বাস করি। আর পাশাপাশি আগামী পহেলা সেপ্টেম্বর রংপুর জেলায় বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী আছে। আমাদের মিঠাপুকুর উপজেলা আছে তিন তারিখ, জেলায় আছে এক তারিখ। জেলায় আপনারা একাত্তর সদস্য সতেরোটি ইউনিয়নের নেতৃবৃন্দ আছেন, একাত্তর সদস্য কমিটির মধ্য থেকে আপনারা জেলা উপস্থিত হবেন। এখানে ওয়ার্ড পর্যায়ে বা সাধারণ কোনো নেতাকর্মীর দরকার, শুধু ইউনিয়ন নেতৃবৃন্দ যারা আছেন একাত্তর জন করে গেলে আমাদের তাতে আটশো সাড়ে আটশো লোক হবে। তাহলে আমি আশা করব এক তারিখ বিকাল তিন ঘটিকায় রংপুরে স্থানটা এখন আমরা সবাই সুরভি উদ্যান, সুরভি উদ্যানে আমরা একত্রিত হব তিনটার মধ্যেই, তিনটার আগে তিনটার মধ্যে উপস্থিত হবো। ওখান থেকে আমরা র্যালি নিয়ে আমরা পাবলিক লাইব্রেরি মাঠে পাবলিক লাইব্রেরি মাঠে প্রবেশ করব। আপনারা একাত্তর সদস্য কমিটি আপনারা সেই মিটিং এ উপস্থিত হবেন। আর তিন তারিখের মিটিংটাকে অবশ্যই আপনারা ইউনিয়নের অঙ্গ সংঘ নেতৃবৃন্দ সহ যারা যারা আছে তাদেরকে সবাইকে মেসেজ দেবেন। অঙ্গ সংঘের নেতৃবৃন্দকে আমি অনুরোধ করব, আপনারা প্রত্যেকটা ইউনিয়নের নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ করবেন, পরে বিএনপি নেতৃবৃন্দের সঙ্গে তারা যেন যোগাযোগ করে এই ব্যাপারে আপনারা একটা দিক নির্দেশনা দেবেন। তাহলে ইউনিয়ন নেতৃবৃন্দ তাদের সঙ্গে আলোচনা করে আরো যাতে করে বেশি পরিমাণে নেতৃবৃন্দ আসতে পারে, নেতাকর্মী আসতে পারে, এ ব্যাপারে তারা পদক্ষেপ গ্রহণ করবে। আর কোথায় কি সমস্যা আছে আমরা পরবর্তীতে আলোচনা করে তিন তারিখের ব্যাপারে আরো কি করা যায় না যায় আমরা আলোচনা করে আপনাদেরকে পরবর্তীতে আমরা জানিয়ে দেব। তা আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতা নিয়ে আমরা আগামী তিন তারিখে মিঠাপুকুর উপজেলা বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী র্যালি, সর্ববৃহৎ র্যালি করতে চাই। আগামী নির্বাচনের জন্য আমরা প্রস্তুতি রেখে এই র্যালিকে সর্ব সর্বশ্রেষ্ঠ করতে চাই, সুশৃঙ্খল করতে চাই। এজন্য সবার সহযোগিতা, আন্তরিকতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।